হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাইনর বা ডিএসসি হিসাবে সোসিওলজি রেখেছো তাদের জন্য আজকে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। এমন চারটা প্রশ্ন তোমাদের আমি বলে দেবো, তার মধ্যে দুটো প্রশ্ন আসবেই আসবে বারো নম্বরের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, কারণ এখানে বারো নাম্বার, ছয় নাম্বার এবং তিন নাম্বারের একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমি আলোচনা করব আজকে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তোমার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যারা আমাদের কাছে পড়তে চাও পরবর্তী সেমিস্টার থেকে বা এই সেমিস্টারে কোনো একটা পার্টিকুলারলি সাবজেক্টের নোটস নিতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে, যারা মাল্টি ডিসিপ্লিনারি কোর্সে যারা রয়েছে তাদের কোর্স ফি পুরো ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা মেজর কোর্সে রয়েছে তাদের কোর্স ফি কিন্তু মাত্র nine hundred ninety nine rupees. Okay, তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের ক্লাসে। তো প্রথমেই বললাম তোমাদের একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন বলে দেবো কটা, মাত্র তোমাদের বলে দেবো চারটা প্রশ্ন, তার মধ্যে তোমরা দুটো প্রশ্ন কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি সম্পর্কে আলোচনা। এখানে কি সেই প্রশ্নটা আছে আমরা দেখতে পাচ্ছি এই সাজেশনে? না, এই সাজেশনে কিন্তু সেই প্রশ্নটা কিন্তু নেই। তাহলে এখানে আছে সমাজতত্ত্বের উদ্ভব আর বিকাশ, এই প্রশ্নটা কিন্তু নয়। এখানে তোমরা পড়বে সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি। আবারও বলছি, সমাজতত্ত্ব বলতে কি বোঝো, সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি। এটা হয়তো মেবি আমি ছয়ে কিংবা অন্য কোথাও দিয়েছি। সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি তোমরা কিন্তু এটা খুব ভালো করে তোমরা পড়বে এবং এই প্রশ্নটা তোমরা পড়বে হচ্ছে বারো নম্বরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাজতত্ত্বের প্রকৃতি পরিধি, উদ্ভব বিকাশ তো পড়বেই, এখানে তোমরা পড়বে যেটা সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি, প্রকৃতি ও পরিধি। হ্যাঁ, সমাজতত্ত্বের প্রকৃতি ও পরিধি খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। ওকে, নেক্সট, সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক এবং সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক। সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক এবং সমাজতত্ত্বের সঙ্গে তোমাদের কি বললাম ইতিহাসের সম্পর্ক। এই দুটো প্রশ্ন, এই যে রাষ্ট্র মানে এটা ছয়ে দেওয়া হয়েছে কিন্তু এটা অবশ্যই বারোতে পড়বে। আমি আবারও বলছি, সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে এবং সমাজতত্ত্ব এবং ইতিহাসের মধ্যে যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ক দুটো পড়বে। একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন। ওকে, সমাজতত্ত্ব আর ইতিহাস, হ্যাঁ সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে এটা দুবার দেওয়া হয়ে গেছে, সমাজতত্ত্ব রাষ্ট্রবিজ্ঞান এবং সমাজতত্ত্ব আর ইতিহাস, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন কিন্তু তোমাদের আসবেই আসবে। ঠিক আছে, এইবার আমি যে প্রশ্নটা বলে দেবো সেই প্রশ্নটাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, সামাজিক নিয়ন্ত্রণের ওপরে প্রশ্ন। ওকে, সামাজিক নিয়ন্ত্রণের উপরে দুখানা প্রশ্ন দেবো, একটা প্রশ্ন আসবেই। প্রথম প্রশ্ন, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এর বিভিন্ন মাধ্যমগুলো। আবার বলছি, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এর বিভিন্ন মাধ্যমগুলো সম্পর্কে আলোচনা করো। এই যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু খানিকটা একই রকমের। সামাজিক নিয়ন্ত্রণ বলতে গেলে সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যমগুলোর মধ্যে কিন্তু আইন, ধর্ম, প্রথা, শিক্ষা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আসবে। তাহলে সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এই যে প্রশ্নটা দেখো, সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, সামাজিক নিয়ন্ত্রণের প্রকারভেদগুলি খুব ভালো করে পড়বা, এবং সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যমগুলো তো গেলই, এটা বললাম মাধ্যম, এবং সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন প্রকারভেদগুলি, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন কিন্তু একেবারে আসবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট কমন। তাহলে আমি পাঁচটা প্রশ্ন বেসিক্যালি বললাম, চারটা বলেছিলাম বলবো, কিন্তু পাঁচটা হলো সেক্ষেত্রে, কারণ সামাজিক নিয়ন্ত্রণ থেকে দুখানা প্রশ্ন দিলাম, একটা সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, বিভিন্ন মাধ্যমগুলো, দেন বললাম সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি এর প্রকারভেদগুলো পড়বা ভালো করে, দেন তোমাদের হচ্ছে বললাম আহ সমাজতত্ত্বের প্রকৃতি এবং পরিধি খুব ভালো করে পড়বা। তোমাদের বলা হলো সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের সম্পর্ক এবং সমাজতত্ত্বের সাথে ইতিহাসের সম্পর্ক কি, এই পাঁচটা প্রশ্ন তোমরা প্রথমে রেখে পড়বা, তাহলেই কিন্তু কভার আপ হয়ে যাবে। এবার ছ নম্বরের প্রশ্ন, বারো কিন্তু আমি আরো প্রশ্ন দিয়েছি, কিন্তু সেগুলো তোমাদের খুব একটা ভালো করে পড়ার প্রয়োজন নেই, সেগুলো মোটামুটি ছয়ে চলে আসবে। যেমন একটু লিখে নিতে পারো কথাগুলো, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা এবং তার শ্রেণীবিভাগ, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা এবং সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য এবং প্রকারভেদ, এটা কিন্তু ছয়ে আসার সম্ভাবনা বেশি এবং বারোতেও আসতে পারে, কারণ আমাদের যেহেতু চারটা প্রশ্ন আসবে, আমি তোমাদের বলে দিলাম সামাজিক নিয়ন্ত্রণ থেকে একটা আসবে, একটা পার্থক্য দেবে হয় সমাজতত্ত্বের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞান, নাহলে সমাজতত্ত্বের সাথে ইতিহাস, আহ সমাজতত্ত্বের প্রকৃতি পরিধি আসবেই। আরেকটা প্রশ্ন যদি বলি আমরা, কারণ তোমাদের চারটা প্রশ্ন থাকে দুটো লিখতে হয়, এর মধ্যে থেকেই কমন পেয়ে যাবা, এই প্রশ্নটা কিন্তু আসতে পারে একটা সামাজিক গোষ্ঠী থেকে কোনো না কোনো প্রশ্ন আসবেই। দেন সামাজিক গোষ্ঠী কি বললাম যে অবশ্যই বৈশিষ্ট্যগুলো আলাদা কোশ্চেনে পড়বে, প্রকারভেদগুলো আলাদা কোশ্চেনে পড়বে। তাহলে এখান থেকে দুটো প্রশ্ন বেরোচ্ছে ছয়ের। নেক্সট প্রতিষ্ঠান। ওকে, প্রতিষ্ঠান কিন্তু এখানে তোমাদের মেবি নাও দেওয়া থাকতে পারে, কিন্তু প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। আবার বলছি, প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। আমি একটু দেখছি এখানে দেওয়া আছে কিনা প্রতিষ্ঠানের উপরে কোনো প্রশ্ন, আহ না দেওয়া নেই প্রতিষ্ঠানের উপরে প্রশ্ন, তোমরা পড়বে, অবশ্যই ভালো করে পড়বে। প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও, প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য। আবারও বলছি, প্রতিষ্ঠানের সংজ্ঞা দাও, আহ প্রতিষ্ঠানের আহ সংজ্ঞা সংজ্ঞা ও বৈশিষ্ট্য খুব ভালো করে পড়বে, প্রতিষ্ঠানের সংজ্ঞা ও বৈশিষ্ট্যটা, হ্যাঁ খুব ভালো করে পড়বে। জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্য, জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্যগুলো, এটাও খুব ভালো করে পড়তে হবে। জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্যগুলো, জনসম্প্রদায় কাকে বলে এর বৈশিষ্ট্যগুলো, এটাও কিন্তু খুব ভালো করে পড়বে। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যদিও বা তোমাদের এখানে কোনো প্রশ্নটা নেই, আমি এখানে লিখে দিচ্ছি জনসম্প্রদায়, জনসম্প্রদায় এবং এর বৈশিষ্ট্য, এর বৈশিষ্ট্য, এই যে কয়েকটা প্রশ্ন তোমরা পড়লেই কিন্তু তোমাদের হয়ে যাচ্ছে। দেন তোমাদের ছ নম্বরের জন্য আরো কিছু প্রশ্ন আমি বলে দিচ্ছি, কারণ সাজেশনটা একটু হলেও চেঞ্জ হয়েছে লাস্ট মিনিট সাজেশনটা। আহ সামাজিক গোষ্ঠীর গুরুত্ব বা ভূমিকা দরকার নেই পড়ার, সমাজ ও সংস্কৃতির মধ্যে সম্পর্ক আলোচনা এটা একটু পড়ে নিও, সমাজ জনসম্প্রদায় পার্থক্য পড়ে নেবা, সংঘ প্রতিষ্ঠান পার্থক্যের মধ্যে একটা আসবেই, হ্যাঁ এগুলো এক্সট্রা হিসাবে কিন্তু একটু পড়ে নিতে হবে। সংঘ ও জনসম্প্রদায়ের মধ্যে পার্থক্য, হুম তারপরে সমাজ ও সংঘের মধ্যে পার্থক্য, সামাজিকীকরণ সোশিয়ালাইজেশন তোমাদের এটা না পড়লেও চলবে, এখান থেকে সামাজিকীকরণটা ছোট প্রশ্নের উপরে পড়বা। সামাজিক নিয়ন্ত্রণটা ভালো করে পড়বা, কারণ এখানে বিধিবদ্ধ অবিধিবদ্ধ সামাজিক নিয়ন্ত্রণ ভালো করে পড়তে হবে। এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়লেই হয়ে যাবে। সংঘ বা সমিতি কাকে বলে এর বৈশিষ্ট্য, ভারতের সামাজিক পরিবর্তনের বিভিন্ন কারণগুলো। তিনের কিন্তু আমি কাটছাট করবো না, তার কারণ তিনের কিন্তু এগুলোই থেকে যাবে, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের তিনে ভালো করে পড়তেই হবে, ঠিক আছে। কি কি প্রশ্ন পড়তে হচ্ছে আমরা একটু বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, সমাজতত্ত্ব নৃতত্ত্বের মধ্যে তিনটি বৈসাদৃশ্য, আরোপিত বা অর্পিত মর্যাদা, অর্জিত মর্যাদা, সামাজিক আদর্শ বা নীতিবোধ, সামাজিক মূল্যবোধ, ভূমিকা নির্ধারণ যেটাকে রোল সেট বলছি আমরা, দেন ভূমিকার দ্বন্দ্ব, সাংস্কৃতিক বিলম্বন ও পশ্চাৎবর্তিতা, উপসংস্কৃতি, বস্তুগত সংস্কৃতি, অবস্তুগত সংস্কৃতি, লোকাচার, বিশেষীকৃত বা প্রথাগত মতবাদ, সমন্বয় বা সাংশ্লেষিক মতবাদ, লিঙ্গ সামাজিকীকরণ, সামাজিক পরিবর্তন, সামাজিক মর্যাদা ও ভূমিকা, সামাজিক গোষ্ঠী, সংস্কৃতি, সম্প্রদায়, সংঘ বা সমিতি, সামাজিকীকরণ। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমাদের কিন্তু কভার আপ হয়ে যাচ্ছে। আচ্ছা, তো স্টুডেন্টস তোমাদেরকে বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে যারা ভাবছো যে এদিক ওদিকে সময় নষ্ট করবে তাদেরকে একটা কথা বলে রাখি। দেখো বেসিক্যালি আমরা যেটা বিশ্বাস বা আমরা যেটা বিশ্বাস মানে বিশ্বাস করি বিশেষ করে, তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমরা যদি অ্যাডমিশন নাও তোমরা কিন্তু এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ, এবং আমরা কিন্তু সেটা মুখে বলে নয়, হ্যাঁ আমরা লিখিত রূপে কিন্তু সেটা তোমাদেরকে দিচ্ছি এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ। দেখ প্রতিটা আমাদের সেন্টারের স্যার ম্যাডামরা প্রত্যেকটা যখন সাজেশন দিচ্ছে দেখবা যে তারা কিন্তু খুব সুন্দরভাবে তোমরা লিখিত আকারে কিন্তু সেই সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করছে, যাতে তোমরা যে ডকুমেন্ট স্বরূপ বা প্রমাণ স্বরূপ কিন্তু বিষয়টা থেকে যায় এবং তোমরা যেন হুবহু কমন পেতে পারো, তার জন্য আমরা লিখিত রূপে কিন্তু সেই সাজেশনগুলো প্রোভাইড করছি। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। কোনো স্টুডেন্ট যেন কোনো সাবজেক্টে ব্যাক না পাও তার জন্য আমরা সদা তৎপর, এবং সবসময় বলি যে তোমাদেরকে আমাদের সেন্টারে তোমরা যুক্ত হও যাতে তোমরা একবারে হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে পারো, সমস্ত নোটসগুলো সময়ের মধ্যে পেতে পারো এবং তোমরা পড়ে ভালো রেজাল্ট করতে পারো। এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য থাকে সবসময়। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.